বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? ঠিক কিনা? জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি? জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি? পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি?
জোরে বলেন ঠিক কিনা? দুনিয়াতে কোনো মুসলমানের যদি এক বিন্দু পরিমাণের রক্ত দেহের ভিতরে থাকে, ওই বান্দা কোনোদিন নেতা নেত্রীর গোলামি করতে পারে না আল্লাহ ছাড়া। এরপরেও মানুষ আল্লাহ পাকের গোলামি বাদ দিয়ে বান্দার গোলামি করার পিছনে ছুটে যায়। কোন বান্দা কখনো বান্দার গোলামি করতে পারে না, বান্দা কখনো বান্দার গোলামি করে না। কার গোলামি করবেন? যার গোলামি করবেন সেও আরেকজনের গোলাম। গোলাম কখনো আরেকজনের গোলামি করতে পারে না, গোলাম তো তারই গোলামি করবে যে কারো গোলামি করে না। ঠিক কিনা জোরে কর? আমরা কার গোলামি করব? অথচ দুনিয়ার মানুষ নেতার গোলামির পিছনে ছুটে আছে, দুনিয়ার মানুষ নেত্রীদের গোলামির পিছনে ছুটে আছে। দুনিয়াতে কোনো মুসলমানের যদি এক বিন্দু পরিমাণের রক্ত দেহের ভিতরে থাকে, ওই বান্দা কোনোদিন নেতা নেত্রীর গোলামি করতে পারে না আল্লাহ ছাড়া। এটা বান্দার ঈমান, এটা বান্দার ঈমান। বান্দা কিয়ামত পর্যন্তও যদি হায়াত পায়, অথবা মরণও যদি হয়, আবারও যদি বাঁচে, আবারও যদি মরণ হয়, আবারও যদি বাঁচে, 1000 বার যদি তার মৃত্যু হয় আর জীবন হয়, ওই বান্দা আল্লাহ ছাড়া তো কারো গোলামি করার কথা না। কিন্তু জমিনে মানুষ মানুষের গোলামি করে। এই কারণে আমাদের দলের পরিচয় আমাদের ভিন্ন দুনিয়াতে, আমাদের মতের পরিচয় ভিন্ন, আমাদের নেতার পরিচয় ভিন্ন, আমাদের রাজনীতির পরিচয় ভিন্ন, বংশীয় পরিচয় ভিন্ন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক আল্লাহ, এইভাবে এই পরিচয় আমরা কেউ ভিন্ন নয়, সবাই অভিন্ন। ঠিক কিনা বলেন? সবাই সবাই অভিন্ন। আল্লাহ পাক আমাদের মুনিব, আমরা তার গোলাম। মুসলমানের সবচেয়ে বড় পরিচয় এটা, এর চাইতে বড় কোনো পরিচয় মুসলমানের হতে পারে না। এই জন্য জমিনে যতদিন বাঁচব, কোনো নেতা কোনো নেত্রী,
কারণ মুসলমানের ঈমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে মুসলমানের জান আর মালকে খরিদ করে নিয়েছেন। কোন দুশ্চরিত্র নেতৃস্থানীয় লোক অথবা
দুনিয়ার কোনো মানুষ মুসলমানের ইমানকে 10-20 হাজার টাকার বিনিময়ে কিয়ামত পর্যন্ত কিনতে পারে না, পারে নাই, ঠিক কিনা জোরে কন? টাকার বিনিময়ে গোলাম হব? বলেন হব? আমাদের গোলাম, আমাদের পরিচয়, আমরা কার গোলাম? জবানটা খুলে বলেন কার গোলাম? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আরো জোরে বলেন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীর গাথা। কথা কয় ঠিক না বেঠিক? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? জবান খুলে বলেন লিল্লাহে তাকবীর। আমরা কার গোলাম? যতদিন বাঁচবো কার গোলামি করব? আল্লাহ পাক সেই গোলামি করার তৌফিক দান করুক। জোরে জোরে বলেন আমিন। এটা বান্দার কাজ, বান্দা আল্লাহর গোলামি করবে, এটা বান্দার কাজ। বান্দা কোনোদিন বান্দার গোলামি করে না, আব্দ কোনোদিন আব্দের গোলামি করে না। আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে গোলামির জন্য পাঠাইছি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক বলেন দাসত্ব করবা। দাসত্ব মানে কি? আপনাকে আপনার মনিব বলল বাজার থেকে 10 কেজি গরুর গোস্ত নিয়ে আসো, যাও। টাকা দিল আপনার হাতে 20,000 টাকা, যা খরচ হয় করলা। আপনি সেখান থেকে 10 কেজির পরিবর্তে মহব্বতের ঠেলায় মোটামুটি 20 কেজি নিয়ে আসছেন। মুনিব খুব খুশি হবে না বেজার হবে?
কি বলেন, দুই দল হয়ে গেছে, কেউ কয় খুশি, কেউ বলে বেজার। বেজার হবে কেন? আপনি মাতবরি করছেন, আপনি তার আদেশ মানেন নাই। আবার যদি আপনি 10 কেজির জায়গায় 5 কেজি আনেন তাও কি হবে? বেজার হবে, কারণ এটাও আপনাকে সে বলে নাই। কোন বান্দা যদি চিন্তা করে আল্লাহ পাক তো বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা দাও আর আল্লাহ পাকের নিকটবর্তী হও। এখন এই সেজদা দিতে যায় আপনি চিন্তা করলেন ফজরের নামাজ তো পড়লামই, 2 রাকাত নামাজে মোটামুটি 10টা সেজদা দিয়ে তারপরে উঠব। বলেন তো আল্লাহ পাক খুব খুশি হবে না বেজার হবে? কারণ এটা আল্লাহ পাক আপনাকে বলেন নাই। যদিও কখনো কখনো ওয়াসজুদ ওয়াকতারিব এটা আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার সিঁড়ি, কিন্তু এই জায়গাটায় আল্লাহর সঙ্গে দুশ্মনী ছাড়া কোনো কিছু না। কারণ আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নামাজের নিজাম শিক্ষা দিয়েছেন, আপনি সেরকম পড়েন নাই। আপনি যদি 2টার জায়গায় 4টার জায়গায় 10টা দেন, এটাও যেমন নাফরমানি, আবার 4টার জায়গায় একটা দিলেও এটা নাফরমানি। এটাকে গোলামি বলে না, এটাকে মাতবরি বলে। আল্লাহ বলেন লিয়াবুদুনি, আমার দাসত্ব কর। কিভাবে? আমি যেভাবে বললাম সেভাবে, আমি যেমনে বললাম এমনি চলবি, যেভাবে বললাম সেভাবে চলবে, এটা দাসত্ব, গোলামি। হ্যাঁ, এই করার পথে শয়তান একদল থাকবে যারা আপনাকে টান দিয়া ধরবে। দেখবেন এলাকার যুবকরা, এরা নামাজ পড়তে চাইলেও শয়তান এদেরকে নামাজ পড়তে দেয় না। এখন কোন শয়তান? ডাইরেক্ট শয়তান আসে না। কোনোদিন যদি দেখেন কেউ আপনাকে নামাজ পড়ার জন্য নিষেধ করছে বা দাড়ি রাখতে নিষেধ করছে, এটা ধরবেন, ধরে দোকানে নিয়ে 10 কেজির মিষ্টির অর্ডার দিয়ে বলবেন যত মন চায় খা। যদি কয় কেন রে এত খাওয়াইলি কেন? আজকে শয়তান দেখছি, এই খুশিতে তোরে খাওয়াই দিচ্ছি। বলে মানে কি শয়তান দেখছো মানে? কাহা দেখছি শয়তান, অনেক সুন্দর একটা শয়তান দেখছি। আমার একটু দেখাবি নি? তাড়াতাড়ি খা, খাওয়ার পরে দেখাবো। খাবার দাবার শেষ হলে আয়নার সামনে নিয়ে বলবেন দোস্ত ওই ভিতরে যেটা দেখা যায় শয়তান ওটাই। কি বলেন? যদি খেপে কি বললি? বলে হ্যাঁ ওইটাই শয়তান, আমি তো তোরে বলি না ওইটারে বলছি। কেন ওইটারে বলবি তুই? কারণ ওইটা আমার আজকে দাঁড়িয়ে রাখতে নিষেধ করছে। শয়তান তো ডাইরেক্ট আসবে না, তোর উপরে ভর করে আসছে, তার মানে তুই শয়তান। কি বলেন ঠিক না?
এই মানুষ যখন আল্লাহু আকবার ধ্বনির বিরুদ্ধে কথা বলে, এই মানুষ যখন মানুষকে বানরের জাত বলে, এই মানুষ যখন আজানের বিরুদ্ধে চারণ করে, শয়তান তখন বলে ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন। আরে আমি কি শয়তান? ও যে আমার চেয়ে বড় শয়তান। এই জামানায় যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে ওরা যদি থাকে, আমি শয়তানের কোনো কাজ নাই, ওরাই সবচেয়ে বড় শয়তান।
কারণ শয়তান তখন আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি তো তোমার একটু হইলেও ভয় পাই, এরা কি শয়তান, এরা তো তোমারও ভয়ও পায় না। শয়তান ধোকা দিবে। মানুষকে ধোকা দেয় দুইটা জিনিস, এক নম্বর নফস, দুই নম্বর শয়তান। শয়তান আগে নফসকে খোঁচায়, নফস তারপরে মানুষকে পরিচালনা করে। এই জন্য আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, সফল তারা হয়ে গেছে যারা তার নফসকে পবিত্র করেছে। সুবহানাল্লাহ। নফস ঠিক তো সব ঠিক, দিল ঠিক তো সব ঠিক। নফসকে পরিবর্তন করার কথা আল্লাহ বলেছেন। নফস ঠিক তো ঘুষ ভাল লাগবে না, নফস ঠিক তো সুদ ভালো লাগবে না, নফস ঠিক তো নামাজ ভালো লাগবে, নফস ঠিক তো চুরি ভালো লাগবে না, নফস ঠিক তো মানুষের সঙ্গে দুই নম্বরই ভালো লাগবে না, নফস ঠিক তো মুরগির গোস্ত 230-এর জায়গায় 60 টাকা করতে পারবে না। এটা নফস খারাপ হওয়ার কারণেই করে। নফস খারাপ হওয়ার কারণে ঘুষ খায় ঠিকই, এটারে জায়েজ পন্থায় বানায়া হালাল বইলা হাদিয়া নাম দিয়া তারপরে খায়। সুদ খায় ঠিকই, ইন্টারেস্ট আর মুনাফার নাম দিয়া তারপরে খায়। যৌতুক খায় ঠিকই, উপঢৌকনার উপহার গিফট মনে করে তারপরে খায়। কেন খায়? নফস ঠিক নাই, যার কারণে সমস্ত খারাপ কাজ তার কাছে ভালো লাগে আর ভালো কাজ তার কাছে খারাপ লাগে।
যত বড় শিক্ষিত হোক না কেন, যদি শিক্ষিত হওয়ার পরেও দুর্নীতি থেকে বাঁচতে না পারে, হারাম থেকে বাঁচতে না পারে, ঘুষ সুদ থেকে বাঁচতে না পারে, শিক্ষার ঝুলি মাথায় নিতে পারে মাগার মানুষ হতে পারবে না। ঠিক কিনা জোরে কর। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চল এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা জোরে কর। গর্ব সুরত আদমি ইনসান দে, আহমদ আবু জাহল হাম একসাথ।
দেখেন মানুষের চেহারা তো সবাই, সব মানুষ, এরপরেও আল্লাহ পাক বলেন কি, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। দেখা যায় মানুষের মতো, দেখা যায় মানুষের মতো। আল্লাহ পাক বলেন মানুষ না বরং পশু, পশু না তার চাইতেও খারাপ।
যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে অসংখ্য মানুষ দেখা গেলেও উলাইকা কাল আনআম, এগুলো পশুর মতো। কিভাবে একটা মানুষ হায়াওয়ানের মতো হয় বলেন তো? নামাজ মানুষের উপরে ফরজ না পশুর উপরে? মুসলমানের উপরে না? মুসলমান নামাজ পড়বে। কুকুরের উপরে নামাজ ফরজ? গরু ছাগলের উপরে ফরজ? কোনোদিন দেখছেন টুপি মাথায় দিয়া সামনের কাতার আপনারা ডাঙাইতে ডাঙাইতে কুকুর একটা ঘেউ ঘেউ করতে করতে গেছে নামাজ পড়তে? হ্যাঁ, না, এটা কুকুরের কাজ না, মানুষের কাজ। আল্লাহ পাক বলেন, কুকুরের উপরে আমি আল্লাহ নামাজ ফরজ করি নাই, করেছি মানুষের উপরে। মানুষ নামাজ আদায় করবে, এটা মানুষের কাজ। কুকুরের উপরে নামাজ ফরজ না, মুসলমানের উপরে নামাজ ফরজ। আমি আল্লাহ পাক মানুষের উপরে রোজাকে ফরজ করলাম, যাকাতকে ফরজ করলাম, কিন্তু তাকায় দেখো, মুসলমান হলো নামাজ আদায় করে না, মুসলমান রোজা রাখে না, মুসলমান যাকাত দেয় না। আল্লাহ পাক বলে, যেই মুসলমান মুসলমান হওয়ার পরে নামাজ আদায় করে না, যেই মুসলমান মুসলমান হওয়ার পরে রোজা রাখে না, যেই মুসলমান মুসলমান হওয়ার পরে যাকাত দেয় না, কুকুরের নামাজ নাই, মুসলমান হওয়ার পরেও তারও নামাজ নাই, কুকুরের রোজা নাই, মুসলমান হওয়ার পরেও তার রোজা নাই। সুতরাং এর ভিতরে আর কুকুরের ভিতরে কোনো পার্থক্য নাই। উলাইকা কাল আনআম, সব হলো কুকুরের মতো, বরং তার চাইতেও খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মুসলমান, জমিনের মধ্যে অসংখ্য মানুষরা আছে যারা সমাজের মধ্যে দুর্নীতি করে, আছে কি নাই? জনগণের টাকাকে নিজের মনে করে খায়, জনগণের সরকারের টাকাকে নিজের মনে করে খায়, পণ্যের ভিতরে ভেজাল মিশায়, যার কারণে তো দেখবেন খালি কিছুদিন পর পর অমুক রেস্টুরেন্টে কুকুরের গোস্ত দেয়, অমুক রেস্টুরেন্টে এর গোস্ত দেয়, অমুক রেস্টুরেন্টে ওইটার গোস্ত দেয়, শুয়োরের গোস্ত দেয়। আবার জুস বানানোর সময় দেখবেন রং টং দিয়া বানায়। আজকে দেখলাম ফেস ওয়াশ বানাইতেছে আটার ময়দা দিয়া। ভেজাল আর ভেজাল, দুই নাম্বারই দুই নাম্বারই করে কুকুর না মানুষ? হারাম খায় মানুষ, দুর্নীতি করে মানুষ, সুদ খায় মানুষ, জেনা করে মানুষ, চান্দাবাজি করে মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই কাজটা মানুষ করে এই কাজটা তো কোনোদিন কুকুর করে নাই, দুর্নীতি কোনোদিন কুকুর করে নাই, সুদ কোনোদিন কুকুর খায় নাই, জেনা কোনোদিন কুকুর করে নাই। এগুলা কুকুর শুয়োর করে না, এগুলা কুকুর শুয়োর যেই কাজগুলা করে না, দুর্নীতি করে না, সুদ খায় না, চান্দাবাজি করে না, এরা না করলেও এরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতেও ভুলে না। আর তুই মানুষ হইলি শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত, এমন এমন কাজ করো যেই কাজগুলো কুকুর করে না, ওই কাজ তুমি করার কারণে তুমি কুকুর শুয়োরের চাইতেও অধম।
এ মুসলমান, এটা মানুষকে শয়তান করায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শয়তান মানুষকে যখন ধোকা দেয়, মানুষ ধোকাগ্রস্ত হওয়ার কারণে, শয়তান যখন বান্দাকে ধোকা দেয়, ধোকাগ্রস্ত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা, ইমানদার বান্দারা পথভ্রষ্ট হয়ে ছিটকে চলে যায়। এই গুনাহগার বান্দারা যখন গুনাহ করে, বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, বান্দা অন্যায় করবে এটা যেমন সত্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করবেন এটাও সত্য। বান্দা হাজারো অন্যায় করবে, হাজার গুনাহ থাকবে, হাজার অপরাধ থাকবে। বান্দার গুনাহ যদি আসমান সমান হয়, বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমান হয়, আমার আল্লাহ বলে, বান্দা তোর গুনার চাইতেও আমি আল্লাহর রহমতের দোয়ার অনেক বেশি। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গুনাহগার বানাইছেন। বান্দা গুনাহ করবে, বান্দা যদি গুনাহ না করত অন্য কোন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠাই দেন গুনাহ করার জন্য। তার মানে বান্দা গুনাহ করাটা দোষের না। মনে রাখবেন, গুনাহ করাটা দোষের না। দোষের কি? গুনার উপরে অটল থাকাটা হলো দোষের। একটা মানুষ অন্যায় করবে, তওবা করবে, এটা বান্দার শান। বান্দার এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, প্রত্যেকটা বনি আদম গুনাহগার, কিন্তু তার চাইতে সবচেয়ে উত্তম গুনাহগার হলো ওই বান্দা যেই বান্দা গুনাহের পরে তওবা করে। গুনাহের পরে তওবা যে করবে সে আল্লাহর কাছে সবচেয়ে দামি বান্দা। এটা সবাই করতে পারে না। কিছু আছে গুনাহকে গুনাই মনে করে না, তওবা করবে কি? মানুষ যখন গুনাহকে গুনাহ মনে করে তখন তওবা করে, আর গুনাহকে যে গুনাহ মনে করে না সে তো তওবা করার চিন্তাও করবে না, কারণ তার কাছে এটা গুনাই না। হারাম খাইতেছে, হারাম করতেছে, করে তো করে, আবার দশজনকে করার জন্য উদ্বুদ্ধ করে। এটা হলো বর্তমান বাংলাদেশের হালত। অন্যায় করবে, আবার দশজনকে জানায় করে, সাক্ষী রেখে করে, আবার এই অন্যায়কে জমিনে প্রতিষ্ঠা করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুই গুনাহ কর, গুনাহ করাটা দোষের না। হ্যাঁ, গুনাহ হয়ে গেছে, অন্যায় হয়ে তো যাবেই, কারণ বান্দা আমি আল্লাহ তো আছি। রাত 2টা হোক 3টা হোক, চেয়ারম্যানকে ডাকবেন কোনোদিন জবাব দিবে না, মেম্বারকে ডাকবেন জবাব দেয় না। যত বড় মানুষ হোক না কেন, রাত্রি গভীরভাবে ডাকবেন, আল্লাহর কোনো বান্দা জমিনের ভিতরে আপনার ডাকে সাড়া দেয় না। কিন্তু মালিক ডাক দেয়া বলে, হে বান্দা, গভীর রাত আমি আল্লাহর কাছে চাও, একবার ডাকবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাকে সাড়া দিয়ে তোমার জন্য মাফের ফয়সালা করে দেই। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সাহস যোগান। গুনাহ যদি হয়ে যায়, বান্দা তুমি আল্লাহকে ডাকো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হও না। কিন্তু খবরদার বান্দা, গুনাহের কাছেও যেও না।
জিনাহের কাছেও যাও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা গুনাহ থেকে বাঁচো, বান্দা গুনাহ থেকে বাঁচো। গুনাহটা এমন একটা খারাপ জিনিস, আল্লাহর রাগকে বাড়ায় দেয়। এই গুনাহটা যখন বান্দা করে আল্লাহ পাক রাগান্বিত হয়ে যান। বান্দা যখন গুনাহ করবেন চিন্তা করবেন গুনাহটা করতেছেন কোন জায়গায়। কারণ আল্লাহ পাক বলেন, কোনো বান্দা যখন গুনাহ করে বান্দার জন্য চারটা সাক্ষী বান্দার বিরুদ্ধে দাঁড়ায় যায়। এক নাম্বার, কোনো মুমিন বান্দা যখন গুনাহ করে ওই বান্দার জন্য সাক্ষী যেগুলো দাঁড়ায় যায়, আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করেন, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিনটা বান্দার জন্য সাক্ষী দেয়া দেয়। যেই জমিনের মধ্যে বান্দা গুনাহ করে, যেই জমিনের উপরে বসে বান্দা ডেটিং করে, যেই জমিনের মধ্যে বসে বান্দা হারাম খায়, যেই গাছের নিচে বসে বসে যুবক যুবতীরা আড্ডা মারে, মনে রাখবেন গাছের নিচে বসার আগে এই জায়গায় যেই জায়গায় বসলেন এই জায়গাটাও একদিন না একদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। যেই জমিনের উপরে বসে গুনাহ করলেন জমিনটা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন জমিন তার সবকিছু বর্ণনা করে দিবে। কোন রাস্তায় কি করলেন, কোন জায়গায় চুরি করার জন্য গেলেন, কোন জমিনের উপরে অন্যায় কাজ করলেন, কাউকে কষ্ট দিলেন, জমিন তার সব কিছু আল্লাহর কাছে বর্ণনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন জমিন সব কিছু বর্ণনা করে শোনায় দিবেন। সুতরাং যুবক ভাইয়েরা গুনাহ করার আগে চিন্তা করবেন, যেই জমিনের উপরে করলাম ওই জমিনটা তো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই জমিনের উপরে করলাম এই জমিনটা তো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহর কাছে বলে দিবে। আল্লাহ বলে, এই জন্য গুনাহ করার আগে চিন্তা করো। দুই নম্বর সাক্ষী, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জবানটাকে বন্ধ করে দিবে। কারণ বান্দা জমিনের মধ্যে মিথ্যা কথা বলে, আল্লাহর কাছে যাওয়ার পর ওখানেও বান্দা মিথ্যা বলবে। কারণ হাদিস শরীফে রাসূল বলেন, অসংখ্য বান্দাকে আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, নামাজ পড়ছো কিনা? বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ নামাজ আদায় করছি। কার জন্য বলে? বান্দা বলবে, আল্লাহ তোমার জন্য। মালিক ডাক দিয়া বলবে, বান্দা তুই আমার জন্য নামাজ পড়স নাই, তুই বান্দা তোরে মানুষ নামাজি বলবে। নির্বাচন আসার আগেই দেখবেন সারা বছর নামাজের খবর নাই। নির্বাচন যত আগায় মুসল্লির সংখ্যাও তত বাড়ে, নির্বাচন যত আগায় সালামের সংখ্যাও তত বাড়ে, আছে না নাই?
নামাজ সারা বছর ছিল না, ভোটও চলে আসছে, নামাজও শুরু হয়ে গেছে। তার মানে এই নামাজটা ভোটের নামাজ। হজ করতে যেতে পারে না, এয়ারপোর্টে ঢোকার আগেই মোটামুটি ফেসবুকে ছবি দিয়ে আসে যে হাজী সাহেব, এটা প্রমাণ মানুষকে দিয়া দেয়। তার মানে সে হজটা আল্লাহর জন্য করছে না বান্দাকে দেখানোর জন্য? কিন্তু আল্লাহকে তো বলবে আল্লাহ তোমার জন্যই করছে, নামাজও তোমার জন্য করছি, যাকাতও তোমার জন্য দিছি, হজও তোমার জন্য করছি, সব তোমার জন্য করছি। আল্লাহ বলবে বাটপার মিথ্যুক, তুই মিথ্যা বলতেছিস। অসংখ্য বান্দারা মিথ্যা বলবে, কারণ বান্দার জবান তো তখনও থাকবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এই কারণে আল্লাহ পাক বলবেন ফায়ুসহাবু আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। ওই বান্দাকে আল্লাহ পাক পাটা উপরের দিকে দেওয়ার ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতার দল, এই বান্দাকে পাটা উপরের দিকে দিয়ে ধরো আর বান্দার মাথাটা নিচের দিকে দাও। আমি আল্লাহ পাক আদেশ দিলাম, এক ঢিল দিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। কারণ বান্দাটা নামাজ বান্দার জন্য দেখানোর জন্য পড়ার পরও মিথ্যা বলছে, যার কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বান্দার জবানটাকে সিলমোহর লাগায় দিয়া বলবো, যেই হাত দিয়া গুনাহ করছো হাতটার জবান খুলে দিলাম, হাত তুই এখন জবাব দিয়া দাও। হাত বান্দার বিরুদ্ধে জবাব দিবে, চক্ষু জবাব দিবে, চোখেরও গুনাহ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আইনানি জিনাহুমা আন-নাযার, চোখের জিনা হলো বান্দা চক্ষু দিয়া দেখে, এলাকার মধ্যে হাঁটে, এদিক সেদিক নজর দেয়। দেখবেন 60 বছরের মুরব্বী কিছু আছে ভীমরতি ধরছে, সারা জিন্দেগি আকাম কুকাম করছে, বুড়া হয়েছে, দাড়ি পাকছে, এখনো স্বভাব পরিবর্তন হয় নাই, আছে না নাই? দাড়ি রাখছে, পোশাকের পরিবর্তন হয়েছে, মাগার নজরের পরিবর্তন নাই। যখন স্কুল ছুটি হওয়ার টাইম হয়, স্কুলের গেটের চায়ের দোকানদারে বসে বসে এবার সব মেয়েদের দিকে তাকায়, নজর দিয়া দেখে, আছে না নাই? জোরে কর।